আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই বৃষ্টি আক্তার, ওনাকে আর ভিডিও করবে না। আসলে কি প্রবলেম হয়েছে, কি কারণে ও আর ভিডিও করতে চাচ্ছে না, আমরা বিস্তারিত থেকে শুনি। কি হয়েছে বলো তো, তোমার মন খারাপ?
আমি তো মডেল হইতে চাই না, নায়িকাও হইতে চাই না। আপনারা ভিডিও করতে আসেন, আমার ভিডিও দেখেন, তাই আমি আপনাদেরকে দুই একটা করে ভিডিও দেই। তার জন্য সবাই আমাকে বলবো আমি গায়ে পড়ে ভিডিও করি, আমি ছেলেদের হাত ধরে ভিডিও করি, আমি ছেলেদের সাথে নাচানাচি করি, এইসব কমেন্ট করবেন। এসব কমেন্ট করলে কার না খারাপ লাগে বলেন? এসব কমেন্টের জন্য আমার বাড়িতেও যা তা কথা বলে, আমার ভাই, আমার মা, ভাই বোন সবাই আমাকে উল্টাপাল্টা কথা বলতেছে, বকাবকি করতেছে। সারাদিন কাজ করার পরে যদি মা ভাই বোনের মুখে ওইগুলো কথা শুনতে হয় তাহলে এগুলো কার সহ্য হয় বলেন? আমি তো খারাপ কিছু করতেছি না। আপনারা যাই আমার ভিডিওটা দেখে আসেন, দেখে আসার পরে আমাকে বলেন। যদি আমি খারাপ কোনো ভিডিও করি এরপরে আমাকে বললেন।
না, সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের তো ভিডিও চলে যেগুলা মানে ছেলে সন্তান এবং মানে পরিবার নিয়ে দেখা যায় না, কিন্তু আমরা ফেসবুকে কিন্তু অনেক ধরনের ভিডিওগুলো দেখি। কিন্তু যখন আমি এখানে আসি অনেকেই দেখি তোমার সাথে সেলফি তুলতে আসে, অনেকে পর্দা করা থাকে, তারাও কিন্তু তোমার সঙ্গে ছবি তুলতে আসে।
হ্যাঁ, যারা মুন্সি হুজুর তারা বলে মা তোমার ভিডিও আমি দেখি, তারা তো আমার ব্যাপারে কোনো খারাপ কিছু বলে না। তাহলে আমার ফ্যামিলির লোকেরা কেন এগুলো কথা বলতেছে আমি সেটাই বুঝতেছি না।
মানে তোমার ফ্যামিলি কি বেশিরভাগ তোমার ভিতরে মানে অনুযোগ দেয়?
ওনারা বলতেছে আমি ভিডিও গায়ে হাত দিয়ে ভিডিও করি, আমি হাত ধরে নাকি ভিডিও করি। বেশিরভাগ আমার আত্মীয়তার ভিতরে একজনে বেশিরভাগ এগুলো কথা বলছে।
আচ্ছা, সেটা নাম বলার দরকার নেই, তো আত্মীয়ের ভিতরে সেই বলতেছে তুমি হাত ধরে এই করে তুমি ভিডিও করো,
হ্যাঁ হ্যাঁ, তখন এগুলো কথা শুনে আমার মার অনেক খারাপ লাগছে, আমার মা কান্না করছে, নিজেরই আপনজন বলছে কথাটা।
তার মানে এই যে তুমি সকাল থেকে মন খারাপ এই কারণেই।
হ্যাঁ
তো এই যে ওর সাথে যে তোমার ভিডিও করে, এই ওরে নিয়ে কোনো কথা বলছে কিনা?
হ্যাঁ, ভাইয়ারে নিয়েই তো বলছে, আমি তো অন্য কোনো ছেলেদের সাথে ভিডিও করি না।
ও মূলত ওরে নিয়ে বলছে যে ওর সাথে তোমার সম্পর্ক আছে, ওরে বিয়ে করছে, এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু বলতেছে যে ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, আমি হাত ধরে নাকি ভিডিও করি, আমি নাকি জড়াজড়ি করে ভিডিও করি, এরকম কোনো ভিডিও আছে?
কোনো ভিডিও আছে এরকম?
এরকম কোনো ভিডিও? আমি তো এরকম কোনো ভিডিও কোনো সময় দেখিই নাই। আমি তো কারোর লগে সামান্য ঘেঁষে খাড়ায় ছবি তুলি না, তাহলে এগুলো ভিডিও তো আমার এই জন্মে কে কোনো জন্মে তো হওয়ার কথা না।
এই জন্য তোমার বাড়ি থেকে অভিযোগ করতেছে।
হ্যাঁ
এখন এই জন্য তুমি বলছো যে ভাই আমি আর ভিডিও করবো না, ছেড়ে দেবো, এরকম কিছু।
হ্যাঁ, আমি যদি অন্য অন্য মেয়েদের মতো ভাইরাল হয়ে যদি মডেলিং করতাম, যদি অন্য সকল মায়ের মতো পার্লার যে সাজিয়ে গুজে বেড়াইতাম, ফুল বাসা বাদ দিয়ে মডেলিং করতাম, তাহলে অথবা সবাই ভালো বলতো।
তো অনেক ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসলে ঢোকা যায় না, অনেক অনেক ভিডিও যেগুলো দেখা যায় না, কিন্তু ও তো শালীন ভাবে ভিডিও করতেছে, হয়তো মাঝে মধ্যে একটু টিকটক মিকটক করে একটু বিনোদন দেওয়ার জন্য, এই তো।
হ্যাঁ,
তো এই যে তুমি যে সারাদিন ফুল বিক্রি করো, এই যে আমরা যারা ভিডিও করি অনেকে আমাদেরকে মানে আমাদের কমেন্টে লেখে যে ভাই আপনি তো ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তো মেয়েটার কি দিয়েছেন? মেয়েটা তো কিছু দেন না, মেয়ের তো সময় নষ্ট হচ্ছে, সে ফুল বিক্রি করতে পারে না। আসলে তোমার যে যারা ভিডিও করে তাতে তোমার কি আসলে সময় নষ্ট হয় কিনা?
না, তারা ভিডিও করতে আসে, তাদেরকে দুই একটা ভিডিও দিই, তারা আমার ফুল কেনার টাকা দিয়ে দেয়, ফুল কেনার যে যতক্ষণ বসে রাখে ততক্ষণ আমাকে ফুল বাছার টাকাটা দিয়ে দেয়।
মানে যতক্ষণ মানে তুমি ফুল বিক্রি করতে যে করে এরকম কিছু দিয়ে দেয় না, তোমার তো লস হয় না?
হ্যাঁ, দিয়ে দেয়।
লস হয়?
না, লস হবে কেন?
এতে কি তুমি যে এই যে টাকা কামাই লাইতেছো সবাই, এতে কি তোমার কোনো প্রবলেম আছে? এই যে সবাই নাকি টাকা কামায়, খালি বলে টাকা ওরে ফেসবুকে ইউটিউবে, হ্যাঁ
টাকা খালি টাকা দেয়।
টাকা কি, এটা কি মুখের কথা? টাকা ওরে মানুষে বলবো, কতজনে কত কিছুই বলবো, সবার কথা কি শুন লইবো?
যে লাখ লাখ টাকা কামাই লাইতেছো তোমার দিয়ে এই করে
কামাক।
তো এই কথা যারা বলে তাদেরকে বলবো যে ভাইয়া আপনারা আইসা ভিডিও করে লাখ লাখ টাকা কামায় 20 থেকে
লাইতেছো
হ্যাঁ হ্যাঁ দেন।
50,000 দেন।
হ্যাঁ হুম
নাকি? তো তোমার জন্য যে ওর প্রবলেম হচ্ছে তুমি কি বলবা?
কি বলবো, মানে মানুষ মানে যে যে মাইন্ডের সে সেটা ভাবে। ওর সাথে আমার কোনো সম্পর্কই নাই। ওর সাথে ও আমার ছোট বোন, আমি বড় ভাই, আমাদের সম্পর্কটা এমন। হ্যাঁ, আমাদের মধ্যে না আছে প্রেম, না আছে কিছু।
হুম
এই যে মানুষজন বলে আমাদের ভিতরে সম্পর্ক আছে, ও আমার ছোট বোন, আমি ওর বড় ভাই, আমাদের সম্পর্কটাই এটা, এছাড়া আদার্স কিছু নাই।
মানে মূলত ভিডিও বানান নিয়ে আর কি, আর এমনি তুমি আরো স্নেহ করো, এই তো, এগুলো আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো তোমার নাকি একটা আইডি আছে
হ্যাঁ, আমার একটা আইডিয়া আছে, বৃষ্টি আক্তার
বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার?
ফুলালি।
না, ওর আইডি হলো বৃষ্টি আক্তার। ইংলিশে যদি বৃষ্টি আক্তার লেখেন তাহলে ফেসবুক আইডিটা আপনারা পাবেন।
হ্যাঁ
আর তাছাড়া যদি ওইভাবেও না পান, এইভাবে লিখতে পারেন viral_Bristy আক্তার, এটা লিখলে আপনারা পাবেন। টিকটকেও একই নাম। আর ফেসবুক পেজে যদি যান তাহলে আপনারা পেয়ে যাবেন বৃষ্টি আক্তার ফুলালি।
হ্যাঁ
তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আইডিটা আপনারা একটু সাপোর্ট দিবেন, যে ও মাঝে মাঝে ওর যে একটু খুনসুটি করে সেগুলো হয়তো ওর আইডিতে ছাড়ে, তাই তো?
হ্যাঁ, আপনাদের সবার বলার কারণে আমি নিজে আইডি খুলছি, নাহলে আমার এই আইডি খোলার কোনো ইচ্ছা ছিল না। আপনারা সবাই বলছেন তুমি তোমার নিজের পেজ থেকে ইনকাম করো, নিজের পেজ থেকে ইনকাম করে কিছু করো। তো আমি পেজ খুলছি, আমার ইনকামের কোনো শখ নাই। যদি পারেন সাপোর্ট করবেন, আর যদি কেউ না সাপোর্ট করতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
মূলত ব্যবসা, ওরা ব্যবসা করে মূলত দেখেন ওর মন মানসিকতা অন্যরকম। ওই যদি ওই পেজের প্রতি আসক্ত হয়ে যায় তাহলে ওর এই ব্যবসাটা পুরো শেষ। এরপরে কয়দিন পরে যারা ফেসবুক খুলে এখন কান্নাকাটি করতেছে তাদের মতো কানতে হইবে, তাই তো?
হ্যাঁ, আমার যদি একটা টিকটক করা ভিডিও করার শখই থাকতো তাহলে আমার ফেসবুকে খালি ভিডিওই দেখতেন। আমি ভিডিও মূলত ছাড়িই না।
কত বছর বয়স থেকে ভিডিও করো?
আমি আমার 6 বছর বয়স থেকে ভিডিও করি।
মানে 6 বছর বয়স থেকে ওরে সবাই চেনে এবং ও এই জিয়া উদ্যানে ভিডিও করে। তো আপনারা আসলে শুনলেন, যারা দেখছেন, আমি ওর মাকে বলবো যে আসলে আপনার মেয়ে আসলে এরকম কিছু করে না। আপনি যদি জিয়া উদ্যানে আসতেন তাহলে দেখতেন যে ওরে মানুষ কতটা ভালোবাসে, কত মেয়েরা ছেলেরা কত ভালো ভালো মানুষ আসে, ওদের দোয়া করে তোমাদের দুষ্টমি খুব ভালো লাগে। এটার জন্যই মূলত ভিডিও করা। যদি এরকম না মানুষ সাপোর্ট করতো তো করতে না করতা।
না, মানুষ একটু ভালোবাসা দেয় দেখেই তো এগুলা ভিডিও করি।
তো শেষ করে দেবো, দর্শকদের কিছু বলে শেষ করে দেবো।
তো সবাইকে বলতেছি এরকম বাজে কমেন্ট কেউ করবেন না। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, যদি বলেন যে না ভালো লাগে না তাহলে আমরা আর ভিডিও দিব না।
তো এই কথাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।